বিশ্বকাপ জয়ের পর যাদের প্রশংসা করলেন রোহিত। টি-20 বিশ্বকাপের সদ্য শেষ হওয়া নবম আসরের চ্যাম্পিয়ন হল ভারত। 2007 সালের পর টি-20 ট্রফি জিতল টিম India. ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ডের পর তৃতীয় দল হিসেবে দুটি করে টি-20 বিশ্বকাপ জিতল ভারত। শনিবার ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোসের কিংস্টন ওভালে টি-20 বিশ্বকাপের নবম আসরের ফাইনাল ম্যাচে আগে ব্যাট করে 7 উইকেট হারিয়ে 176 রান করে ভারত। দলকে চ্যালেঞ্জিং স্কোর উপহার দিতে দুর্দান্ত ব্যাটিং করেছেন সাবেক অধিনায়ক বিরাট কোহলি। ফাইনালের আগে 7 ম্যাচে 75 রান করা বিরাট ট্রফি নিশ্চিত করার ম্যাচে করেছেন 59 বলে 76 রান। টার্গেট তাড়া করতে নেমে 4 উইকেটে 147 রান করে জয়ের পথেই ছিল দক্ষিণ আফ্রিকা। শেষ দিকে জয়ের জন্য তাদের করতে হতো 30 বলে মাত্র 30 রান। হাতে ছিল গুরুত্বপূর্ণ 6 উইকেট। কিন্তু শেষ দিকে চরম ব্যাটিং বিপর্যয়ের কারণে 22 রানে 4 উইকেট হারিয়ে 169 রান করে 8 উইকেটে। 7 রানের জয়ে শিরোপা উল্লাস মেতে ওঠে ভারতের। এদিন খেলা শেষে ভারতীয় cricket দলের অধিনায়ক রোহিত শর্মা বলেন, আমরা বিশ্বকাপের জয়ের জন্য এখানে এসেছি। শিরোপা জয়ের জন্য আমরা গত 3-4 বছর ধরে কঠোর পরিশ্রম করেছি। আমরা যে শুধু আজ ভালো খেলেছি তাই নয়, আমরা এভাবেই খেলতে খেলতেই নিজেদের প্রস্তুত করেছি। তিনি আরও বলেন, আমরা অনেক চাপের মধ্য দিয়ে অনেক ম্যাচ খেলেছি, আমরা জানি আমাদের কী করতে হবে। আমাদের এই জয়ের পেছনে টিম ম্যানেজমেন্টের অবদান সবচেয়ে বেশি। তাদের জন্যই আমরা খুব গর্বিত। তার কারণ আমাদের খেলার স্বাধীনতা দেওয়া হয়, যে কারণে আমরা বিশ্বাস নিয়ে খেলতে পারি। এজন্যই কোচ এবং ম্যানেজমেন্টকে ধন্যবাদ।